15-16 বছর এভাবে বসে ইফতার মাহফিল করতে পারি নাই, সভা সমাবেশ করতে পারি নাই, সুখ দুঃখের কথা বলতে পারি নাই। কোন রাজনৈতিক লিফলেট বিতরণ করতে যখন আমরা রাজপথে নামি তখন দ্রুত কোন রকম দিয়ে স্থান ত্যাগ করতে হয়েছে। কারণ বিগত ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনী, পুলিশ প্রশাসন, আওয়ামী লীগের যুবলীগের গুন্ডা বান্ডা সকলে মিলে আমাদের তাড়া করেছে এবং পরক্ষণে মামলা দিয়ে ওই এলাকাতে নেতাকর্মী শূন্য করেছে। এই গেছে 15-16 বছরের অবস্থা। সাথী বন্ধুরা আমার, এখন আমরা ছাত্র জনতার একটি সফল আন্দোলন অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, আওয়ামী লীগ মুক্ত হয়েছে, কিন্তু ভিতর থেকে অনেক ষড়যন্ত্র এখনো রয়ে গেছে। সেই ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য, সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আজকে এই পবিত্র রমজান মাসে আমরা ইফতার মাহফিলের মধ্য দিয়ে নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ এবং উজ্জীবিত করতে চাই। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার আজকে কারামুক্তি দিবস, সেই নেতা আজকে সারা বাংলাদেশে ঘোষণা করেছে এই 16 বছরের গ্লানি মুছে দিয়ে নেতা কর্মী যারা ঘরে আবদ্ধ আছে, মনে কষ্ট আছে, এই ইফতার মাহফিলের মাধ্যমে সকলের নবজাগরণ সৃষ্টি হবে। এই সৃষ্টি আজকে ফাঁপোর ইউনিয়নে হয়েছে। সাথী বন্ধুরা আমার, আমি বলতে চাই এখন শুধু ফাঁপোর ইউনিয়ন বিএনপির উদ্যোগে না, প্রত্যেকটি ওয়ার্ড প্রয়োজনে 3টি ওয়ার্ড একত্র করে হলেও ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের জনগণের সাথে নিয়ে, নেতাকর্মীদের সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে ইফতার মাহফিল করব। কারণ আগামী দিনে বিএনপির এই সফলতা, বিএনপির পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে ইফতার হবে, করতে হবে। এটাই আমাদের দলের এই রমজান মাসের ঘোষণা। আমি বলতে চাই আপনারা এই ইফতার থেকে নেতাগুলো উজ্জীবিত হবেন, পুনর্জীবিত হবেন। আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র হোক, যে কোনো কিছু আমরা মোকাবিলা করব এবং জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতায় গিয়ে উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে চাই, যাতে জনগণ আমাদের পাশে থাকে, আমাদের পক্ষে ম্যান্ডেট দেয়। সেই জন্য আপনারা সকলে একযোগে কাজ করবেন এবং জনগণের বিশ্বস্ততা অর্জন করবেন।
জনগণ এবং তৃণমূল নেতারা আমাদের বন্ধু, তাদেরকে যাতে তারা যেন কোনোভাবে বিরক্ত না হয়, তারা যেন কোনো হয়রানির শিকার না হয়, তারা যেন কোনো রকম অত্যাচারিত লাঞ্ছিত না হয়, সেটা আজকে আমি ফাঁপোর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন নেতাদের বলতে চাই। কারণ তাদের ভোট, তাদের আস্থাই আমাদের বিএনপির সম্বল। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন। কারণ জনগণ যদি অত্যাচারিত হয়, লাঞ্ছিত হয়, ক্ষিপ্ত হয়, তাহলে কিন্তু ভোট আসবে না। তাই আমি বলতে চাই, সকলে মিলে আমরা সুন্দর একটি বিএনপি গঠন করব, সুন্দর একটি বাংলাদেশ গঠন করব। এর মাধ্যমে আগামী দিনে আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে পারবো ইনশাল্লাহ। এই কথা বলে সকলে সুস্বাস্থ্য কামনা করে পবিত্র মাহে রমজানের পবিত্রতা ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ মাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, সদর উপজেলা বিএনপি জিন্দাবাদ, ফাঁপোর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট সৈয়দ জহুরুল আলম উপস্থিত রয়েছেন, সদর উপজেলা বিএনপির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক SM Yusuf বাদল, প্রচার সম্পাদক এখানে আলামিন পোস্তা, সাবেক সাধারণ সম্পাদক ইউনিয়ন বিএনপি এনামুল হক খোকন সহ যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে আমরা এই দিনটিকে স্মরণ করতে চাই। আজকের এই দিনে 2006 সালে আমাদের মহান নেতা।
আল্লাহ তাদেরকে কবর আযাব থেকে তুমি মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, অত্র এলাকার যত ভাই বিএনপির সাথে সম্পৃক্ত রয়েছে, আল্লাহ তাদের মাথা উঁচু করে তার তৌফিক দাও। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যে জালেম থেকে, জালেমের অত্যাচার থেকে, জালেমের জুলুম থেকে তুমি আমাদেরকে রেহাই দিয়েছো। আল্লাহ নতুন করে একটি বাংলাদেশ স্বাধীনভাবে কথা বলার জন্য তুমি তৌফিক দাও। আল্লাহ যে ভাইরা ফাঁসির মঞ্চে গিয়ে তারা দিনের জন্য শাহাদত বরণ করেছে, দেশের জন্য আত্মত্যাগ করেছে, আল্লাহ তাদের শাহাদতকে তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।